রাজ্যে SIR ঘোষণা হতেই অনুপ্রবেশকারী, রোহিঙ্গা সহ অবৈধ ভোটার সংখ্যা অসংখ্য রয়েছে বলে দাবি তুলেছে বিজেপি। রাজ্যে কত ভোটার বাদ যাবে তার সমীকরণ করেছিল রাজ্য নেতৃত্ব। তবে উত্তরবঙ্গের শিলিগুড়ির খড়িবাড়ির ছবিটা ঠিক উল্টো। খড়িবাড়িতে SIR এর হিয়ারিং এর নোটিশ পেল বিজেপি নেতা তথা শিলিগুড়ি মহকুমা পরিষদের বিরোধী দলনেতা। SIR এর হেয়ারিং নোটিশ পেয়ে খড়িবাড়ির বিডিও অফিসে শুনানি দিতে হাজিরা দিতে উপস্থিত শিলিগুড়ি মহকুমা পরিষদের বিরোধী দলনেতা অজয় ওরাওঁ। 2002 সালের আগে বাবা মা মারা যাওয়ায় নাম নেই খসড়া তালিকায়। খসড়া তালিকায় নিজের দাদার নাম থাকায় দাদার নাম দিয়ে ফর্ম পূরণ করেছে তিনি। অজয় ওরাওঁ বলেন, হেয়ারিং নোটিশ পেয়ে এসেছি, বাবা মা অনেক আগেই মারা যাওয়ায় খসড়া তালিকায় নাম নেই, দাদার কাছেই বড় হয়েছি, দাদার নাম থাকায় দাদার নাম দিয়ে ফর্ম পূরণ করা হয়েছে। নির্বাচন কমিশনে নির্দেশিকা অনুযায়ী যা নথি প্রয়োজন তা দেখানো হয়েছে বলে জানান তিনি।
দেখেন, আজকে আমাকে হিয়ারিংয়ে ডাকা হয়েছিল, সমস্ত মা বাবার তথ্য হোক, দাদার তথ্য হোক। তো বিষয়টা হয়েছে 2002 সালে তার আগে আমার মা বাবা মারা যান। এবার আমার দাদা, মানে আমার দাদাই আমাদেরকে মানে ছোট থেকে আমাদেরকে এডুকেশন থেকে নিয়ে সমস্ত কিছু মানে উনার মাধ্যমে হলো। তো বিষয়টা হয়েছে, দেখেন, আমি পুরা খড়িবাড়ি মানে ব্লক জুড়ে সকল মানুষকে, সাধারণ মানুষকে আমি বলবো, যাদের যাদের হিয়ারিংয়ে ডাক পড়ছে আপনারা অবশ্যই আসুন, এখানে ভয় পাওয়ার কিছু না। আর যেহেতু আমাদেরকে ভারতবর্ষের সংবিধান মেনে চলতে হবে, এখন ওই হিসাবে এখানে হিয়ারিংয়ে আপনাদের কাছে যা যা ডকুমেন্ট আছে এই 13টা ক্রাইটেরিয়ার মধ্যে আপনি যে কোনো একটা ডকুমেন্ট দিলেই আপনার হিয়ারিংটা ফুলফিল হয়ে যাবে। তো তাই আমিও আজকে আমাকেও ডাকা হয়েছিল হিয়ারিংয়ে, তো আমি গেলাম। আমরা তো সেই 200 বছর আগে আমরা এসেছি, তো আমাদের কাছে আছে মানে আমাদের বার্থ সার্টিফিকেট থেকে নিয়ে টোটাল এন্টায়ার ডকুমেন্ট আছে আমার, সেটাই আমি শো করলাম, হয়ে গেছে এতটুকু, এখানে ভয় পাওয়ার কিছু নাই। তো আমি সেই জন্য বলবো সকলকে, আপনারা আসুন, সহযোগিতা করুন, হাত বাটান, এখানে ভয় পাওয়ার কিছু নাই। আপনাদের যার যার যে যে ডকুমেন্ট আছে যা শো করলেই আপনাদের হিয়ারিং কমপ্লিট হয়ে যাবে।
2002 সালে কারো কি আপনার নাম নেই ভোটার লিস্টে?
না, মানে 2002 সালে তা আমার মা বাবার তখন নাম ছিল না ওই লিস্টে, ওই SIR এর লিস্টে। তো আমি আমার দাদার 2002 সালে ছিল, তো আমি উনার সেটা ডিটেলসটা আমি ফুলফিল মানে ফিল আপ করছিলাম।
হুম
তো মা বাবা তো আগেই মারা গেছিল, তো তাই ওইটার জন্য হিয়ারিংয়ে ডাকছিল।
হুম
মানে তেমন কিছুই না, আমাদের কাছে সমস্ত ডকুমেন্ট আছে, ওই আমরা সেটাই তো আমি দেখিয়েছি, আর মানে হিয়ারিং কমপ্লিট হয়ে গেছে।
হুম।
এখানে ভয়টা পাওয়ার তো কিছু না।
দাদা আপনার দাদা আপনার পরিচয়?
আমার নাম অজয় ওরাওঁ, আমি শিলিগুড়ি মহকুমা পরিষদের বিরোধী দলের নেতা।
হুম।